নির্বাচন বিধি ভাই আমাকে এগুলো বলবেন আমি কলকাতা যাওয়ার লোক আমি কলকাতা যাওয়ার লোক নন্দীগ্রাম আন্দোলন করি আমি জঙ্গলমহলে আন্দোলন মধ্যে পনেরোটা বিধানসভা আমার এলাকায় লিড আছে কাতি তবলুক আমি জিতেছি আমি দু হাজার ভোটে মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এবারে সেই নন্দীগ্রামে আট হাজার দুশো লিড পেয়েছি আমাকে এখানে আপনার এখানে আসার জন্য কেউ বলেনি আমি এসেছি যেহেতু আমি সভাতে বলে গেছিলাম সঙ্গে আছি আমি আপনাদের উপপ্রধানকে রাজ্যপালের কাছে নিয়ে গেছি ওটা পশ্চিমবঙ্গ দেখেছে তা আপনি আমাকে বলবেন না কলকাতায় চলে গেল কলকাতা থেকে দেড় ঘন্টায় না না দেড় ঘন্টায় গাংনাপুর ভয় শুনছেন কেন চলে যান শোনার তো দরকার নেই আত্মসমর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে কে বলেছে আপনার কথা শুনতে যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়ব শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি আমি লক্ষণ সেটকে হারিয়েছি বাবু মাস্টার থেকে থেকে লক্ষণ বড় ছিল আমার কাছে না ছাব্বিশ পার্সেন্ট মুসলমান আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি আমাকে সব বলবেন না কলকাতা চলে যাবো আপনার ঘরে ভাঙবে আবার রাত্রিবেলা চলে আসবো কাল সকালবেলা চলে আসবো আপনার ঘর ভেঙে গেলে সারিয়ে দিয়ে যাব আপনাকে আহত করেছে বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো আপনাকে খুন করে দিলে আমি বাঁচিয়ে দিতে পারবো না ভগবান সে ক্ষমতা দেয়নি আপনার বাড়ির লোককে চাকরি দেবো তা আমাকে সব বলবেন সঙ্গে আছেন তো আপনার দিদি পঞ্চায়েত চালান ভালো করে